আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম। আজ নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত। দুবাই দিরহাম তেত্রিশ টাকা উনষাট পয়সা, সৌদি রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা, মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, ওমান রিয়াল তিনশো উনিশ টাকা চল্লিশ পয়সা, কাতার রিয়াল তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, জর্ডান দিনার একশো আটষট্টি টাকা বিয়াল্লিশ পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা, সিঙ্গাপুর ডলার নব্বই টাকা চুরাশি পয়সা, কুয়েতি দিনার চারশো তিন টাকা এগারো পয়সা, বাহরাইন দিনার তিনশো পঁচিশ টাকা আটানব্বই পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা ছেচল্লিশ পয়সা, ইউরো একশো একত্রিশ টাকা আটাত্তর পয়সা, ইউএস ডলার একশো তেইশ টাকা চুরানব্বই পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা চৌষট্টি পয়সা। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে, তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন। মনে রাখবেন, টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালেই আপনার পরিবার বেশি টাকা পাবে। প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।